আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজ কোর্টে। আজকে আলোচনার বিষয় হচ্ছে, স্ত্রী যদি আপনার বিরুদ্ধে প্রথমে মামলা করে এবং সেকেন্ড টাইমে যদি আপনি গিয়ে কাউন্টার মামলা করেন, তাহলে কার মামলাটি বেশি জোরালো হবে? আপনি বুঝতেই পারতেছেন যে প্রথমে একজন ব্যক্তি মামলা করলো এবং সেম অ্যালিগেশনে যদি পরবর্তীতে গিয়ে আরেকজন ব্যক্তি মামলা করে, প্রথম মামলাটি কি বেশি ভ্যালুয়েবল হবে নাকি সেকেন্ড মামলাটি বেশি ভ্যালুয়েবল হবে? এই বিষয় নিয়ে আমি বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। প্রিয় দর্শক, আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নিত্য নতুন যদি আইনি পরামর্শ পেতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আলোচনার বিষয়বস্তু হচ্ছে, স্ত্রী যদি আপনার বিরুদ্ধে আগে মোকদ্দমা দায়ের করে, পরবর্তীতে যদি আপনি সেম এলিগেশনে বা যে কোনো এলিগেশন নিয়ে যদি আপনি মামলা দায়ের করেন, তাহলে আপনার মামলাটা কি বেশি ভ্যালুয়েবল হবে নাকি আপনার ওয়াইফের মামলাটি বেশি ভ্যালুয়েবল হবে? এখন ওয়াইফ আপনার আগে মামলা করতে পারে বা আপনি ওয়াইফের আগে মামলা করতে পারেন, যেই আগে মামলা করুক না কেন কোন মামলাটি বেশি ভ্যালুয়েবল হবে এই বিষয় নিয়ে আমি আজকে বিস্তারিত আলোচনার প্রথমেই বলতে চাই। দেখেন, আপনার ওয়াইফ যদি আপনার বিরুদ্ধে যৌতুকের মামলা সহ যে কোনো মামলা দায়ের করে এবং পরবর্তীতে গিয়ে যদি আপনি মোকদ্দমাটি দায়ের করেন, তাহলে যেটা হয়, এই যে কাউন্টার মোকদ্দমা, সেই ক্ষেত্রে কিন্তু প্রথমেই আপনার মামলাটার চেয়েও আপনার ওয়াইফের মামলাটি বেশি ভ্যালুয়েবল হবে, যেহেতু সে আগে মামলাটি দায়ের করেছে। এখন আপনি যদি আগে মামলা দায়ের করে থাকেন, তাহলে কিন্তু আপনার মামলাটি বেশি ভ্যালুয়েবল হবে। কারণ হলো, আদালত মনে করে যে আপনি প্রথমে একটি মামলা দায়ের করেছেন বা আপনার ওয়াইফ একটি মামলা দায়ের করেছে, যেই মামলা দায়ের করুক না কেন, প্রথম মামলাটি দেখে পরবর্তীতে আসামি রাগান্বিত হয়ে রাগে ক্ষোভে গিয়ে একটি মামলা দায়ের করে দিয়েছে। আদালত কিন্তু প্রথম পর্যায়ে এই বিষয়গুলো কিন্তু বিবেচনায় নেবে। তাতে করে দেখা যায় যে প্রথম মামলাটার কিন্তু ভ্যালুয়েবল বেশি। এখন আসেন যে প্রাসঙ্গিক বিষয়, অর্থাৎ যে ঘটনাটি ঘটেছে সেই ঘটনাটির প্রাসঙ্গিক প্রাসঙ্গিক যে বিষয়টি রয়েছে সেই বিষয়টি যদি সেকেন্ড মামলায় বেশি হয়, অর্থাৎ যদি সেকেন্ড মামলায় ডকুমেন্টস বেশি থাকে, মামলার যে একটা মামলা দায়ের করলে যে আপনার সাক্ষীর প্রয়োজন হয়, স্বাক্ষর প্রয়োজন হয়, এগুলো যদি প্রাসঙ্গিক বিষয়ে যদি বেশি থাকে পরিমাণে, তাহলে কিন্তু সেকেন্ড মামলাটিও ভ্যালুয়েবল হতে পারে। দেখা গেল প্রথমে যে ব্যক্তি মামলা দায়ের করেছে সে মামলাটি একটি ফলস মামলা, এই রকম যদি হয় এবং পরবর্তীতে যে ব্যক্তি মামলা দায়ের করেছে সেই মামলাটি যদি সঠিক এবং সত্য মামলা হয়ে থাকে, তাহলে কিন্তু সেকেন্ড মামলারও পাওয়ার বেশি হতে পারে। তাহলে যেটা দাঁড়ালো যে ফার্স্টে যে মামলা দায়ের করেছে বা সেকেন্ডে যে মামলা দায়ের করছে তার চেয়েও বেশি ভ্যালুয়েবল হচ্ছে কি ডকুমেন্টস, অর্থাৎ যে ব্যক্তি মামলাটি প্রমাণ করতে পারবে, প্রাসঙ্গিক বিষয় দিয়ে বিচার্য বিষয় প্রমাণ করতে পারবে, তাহলে কিন্তু ফার্স্টের মামলার চেয়েও সেকেন্ড মামলা বেশি ভ্যালুয়েবল হতে পারে। এখন যদি সেকেন্ড মামলা কোনোভাবে আদালত এমন করবে না যে সেকেন্ড মামলাটি আপনি দায়ের করতে গেলেন আদালত নিবে না, দেখা গেল যে সেকেন্ড মামলা দায়ের করতে গেলে আদালত সরাসরি আসামিকে সমন প্রদান না করেও আসামিকে এই যে সত্যতা যাচাই করার জন্য কিন্তু তদন্তে দিতে পারে। এখন এই মামলার তদন্তে সিআইডি, ডিবি অথবা আপনার পুলিশ তদন্ত হতে পারে। তো তদন্ত আসার পরে কিন্তু দেখা গেল যে আসামির বিরুদ্ধে ওয়ারেন্ট হতে পারে। আর প্রথমে যে ব্যক্তি মামলা দায়ের করেছে যদি আল আদালত বিশ্বস্ত মনে করে তাহলে কিন্তু এই তদন্ত না দিয়ে সরাসরি কিন্তু আপনার সমন দিয়ে আসামিকে ডাকতে পারে এবং পুনরায় কিন্তু সে গ্রেপ্তারের ওয়ারেন্ট জারি করতে পারে। এই বিষয়গুলো কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে। তাতে করে দেখা গেল যে প্রথম মামলা দায়ের করলে একটু সম্ভাবনা বেশি থাকে। আর ডকুমেন্টস দিয়ে প্রমাণ করতে পারলে তো আসলে প্রথম মামলা আর সেকেন্ড মামলাকে যে কোনো মামলায় শাস্তি নিয়ে দেওয়া সম্ভব। সুতরাং আপনারা মামলা দায়ের করতে গেলে এই বিষয়গুলো মাথায় রাখবেন যে আপনার প্রতিপক্ষ আপনার আগে মামলা দায়ের করেছে কি না, অবশ্যই আইনজীবীর সাথে পরামর্শ করে নেবেন। সুপ্রিয় দর্শক, যদি আমাকে আপনাদের প্রয়োজন হয় এবং বিশ্বস্ত মনে হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া কমেন্টস করে জানাতে পারেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সকলকে।